ফুলের সাইজটা অনেকদিন হয়েছে ফুটেছে। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দুটি গাছ দেখাতে চলেছি বাগানবিলাস গাছের, যে দুটো গাছের কিনা ব্রাক্স খুবই বড় এবং ফুলের পাতাগুলোর সাইজ খুবই বড় এবং হেভি ব্লুমার একটি গাছ। প্রথমে দেখাই, দেখো, এটা হলো আমার ছাদ বাগানের গাছ, এটার নাম হলো সিলুড এবং কালারটা তোমরা যদি বলো বেবি পিঙ্ক কালার বলে থাকি। এবং তার পাশাপাশি যেই গাছটা রেখে দিয়েছি এটা হলো মিস এলিস। এটার ফুলের কালারটা দেখো সাদা কালারের এবং ফুলের ব্রাক্সগুলো দেখো কতটা পরিমাণে বড় এবং গাছ দুটো কিন্তু খুবই একটি সেন্সিটিভ গাছ। এই গাছের বিশেষত একটাই রোগ আছে, অধিক বৃষ্টিতে কিন্তু এই গাছের এই গোড়ার এখান থেকে কিন্তু পচন ধরে। এবং সেম এই গাছটাও, এই মিস এলিস গাছটাতেও সেম একই রকমের রোগ থাকে। তো বেশি বর্ষায় গাছটাকে বেশি ভিজানো যাবে না। গাছের বয়স যখন 1 বছর হবে তখন তোমরা যত খুশি গাছকে বর্ষার জল খাওয়াও, কিন্তু তার আগে তোমরা ছোট গাছকে কোনো রকম বর্ষার জল খাওয়াবে না এবং অধিক বর্ষার জল খাওয়ালে তখন কিন্তু গোড়া পচার রোগটা দেখা দেয়। এটা কিন্তু আমার সাথে হয়েছে, সেই কারণে আমি তোমাদেরকে আজ ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, আমার এই মিস এলিস এই গাছটার বয়স কিন্তু 2-2.5 থেকে 3 মাস। এখন যেহেতু নভেম্বর মাস, bougainvillea গাছের ফুলের সিজন, দেখো এইটুখানি গাছে কত পরিমাণে এবং কত অসংখ্য পরিমাণে কড়ি আসছে। এবং তোমাদেরকে সাথে ফুলটাও দেখাই, দেখো ফুলের সাইজটা কতটা বড় এবং এই ফুলটা অনেকদিন হয়েছে ফুটেছে। এটা হলো আমার ছাদ বাগানে একটি অন্যতম এবং আমার পছন্দেরও গাছ, এটার নাম হলো সিলুড। গাছটার বয়স আনুমানিক 10 থেকে 10.5 মাস বয়স এবং গাছটাকে আমি একটা দোতলা শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখো এখানে একটা ঝাড় করেছি এবং উপরে একটা ঝাড় করতে চলেছি। গাছটার যেটা আমার খুবই সুন্দর লাগে, গাছটা যখন কড়ি অবস্থায় এবং ফুল যখন কড়ি অবস্থায় আসে তখন কিন্তু সেটা একদম দেখতে পুরো একদম বেবি পিঙ্ক কালার হয়ে থাকে এবং আস্তে আস্তে যত দিন যায় তত কিন্তু কালারটা ফেড হয়ে একটু সাদা ভাব চলে আসে, যেটা কিনা আমরা অনেক সময় ফরমুসা বা গোল্ডেন প্যাচ গাছের ক্ষেত্রে দেখে থাকি, সেই কালারটাই ঠিক হয়ে আসে। আজকের ভিডিওতে তোমাদের এতটাই বলার ছিল এবং জানানোর ছিল, এই দুটো ভ্যারাইটি কিন্তু একটি হেভি ব্লুমার গাছ এবং যার ফুলের ব্রাক্সটাও খুবই বড়, সেটাই তোমাদেরকে জানানোর ছিল। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।